অন্তর্গত সকল অধিবাসীদের এই মর্মে জানানো হচ্ছে যে রামলাল রামলাল নামক সিঙ্গেল হাতিটির সামনে কেউ যাবেন না, হাতিকে কেউ উত্ত্যক্ত করবেন না, হাতির একশো মিটারের দূরে থাকবেন। হাতি যে কোনো সময় দুর্ঘটনা ঘটাতে পারে।
দিনে দুপুরে রাস্তায় দাপিয়ে বেড়ালো দলছুট একটি হাতি। তীব্র গরমে জঙ্গল ছেড়ে লোকালয়ে প্রবেশ করে হাতিটি। জানা গেছে, ঝাড়গ্রামের গোপীবল্লভপুর দুই ব্লকের একাধিক গ্রামে প্রবেশ করে দলছুট হাতি। ওই হাতি দেখতে ভিড় এলাকার প্রচুর সাধারণ মানুষের। জানা গিয়েছে, বৃহস্পতিবার দলছুট রামলাল ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর দুই ব্লকের তপসিয়া হয়ে কানপুর, লাউপাড়া, চন্ডিয়াস একের পর এক গ্রামে প্রবেশ করে। হাতিটি তপসিয়া গ্রামীণ হাসপাতালের পিছনের দিকে এসে পড়ে। দিনের বেলা হাতিটি এলাকায় এসেছে শুনে হাতি দেখতে ভিড় জমান প্রচুর সাধারণ মানুষ। তবে এলাকার মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। স্বাভাবিকভাবেই দিনে দুপুরে প্রত্যন্ত এলাকায় হাতির প্রবেশে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয়রা মনে করছেন, এই তীব্র দাবদাহ জঙ্গলে জল ও খাবারের অভাবে লোকালয়ে প্রবেশ করছে হাতি। তবে হাতিটি যাতে মানুষের ক্ষতি না করে তার জন্য মোতায়েন রয়েছে বন দফতর। বন দফতরের পক্ষ থেকে মাইকিং করা হচ্ছে, মূলত হাতিটিকে যাতে উত্ত্যক্ত না করা হয়।
অন্তর্গত সকল অধিবাসীদের এই মর্মে জানানো হচ্ছে যে রামলাল রামলাল নামক সিঙ্গেল হাতিটির সামনে কেউ যাবেন না, হাতিকে কেউ উত্ত্যক্ত করবেন না, হাতির একশো মিটারের দূরে থাকবেন। হাতি যে কোনো সময় দুর্ঘটনা ঘটাতে পারে। চিংড়াবিট, জামবনি রেঞ্জ, ঝাড়গ্রাম বন বিভাগ দ্বারা জনস্বার্থে প্রচারিত।
এ বন্ধ করো বা, যা ছাতা মারো।